দেখি রান্নাঘরে খটর মটর আওয়াজ, কি আওয়াজ? এই সপ্তাহে আর মাংস খাওয়ার রুচি নেই কারোরই। খাওয়াবো খালি খাওয়ার তার দেখেছো? রুটি একবেলা খায়নি আরেক বেলা এখন চিকেন ছাড়া খাবে। লুকিয়ে রেখেছে যাতে আমি বকা টকা দেবো নাকি। আজকের ভিডিওটা আমার বরকে দিয়ে শেষ করি, বলো। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে বারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি অনেক বেলা করে, অনেক বেলা করে কি মাত্রই উঠলাম ধরতে গেলে। উঠেছি হচ্ছে সাড়ে দশটার পরে, সাড়ে দশটার সময় উঠেছি। উঠে ফ্রেশ মানে উঠেছি তাও হচ্ছে আওয়াজে, দেখি রান্নাঘরে খটর মটর খটর মটর আওয়াজ হচ্ছে। তো ধরপড় করে উঠে দেখি সোনা রান্নাঘরে। তো সোনা রান্নাঘরে কি করছে বলছি তোমাদের, দাঁড়াও। আর আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। সকালে চন্দন তো বাড়িতে রয়েছে জানো, ব্রেকফাস্ট বানাবো, কি খাবো কি খাবো। তো চলো দেখে নাও কি ব্রেকফাস্ট। এখানে চন্দনের জন্য আর আমার জন্য বসিয়ে দিয়েছি হচ্ছে লিকার চা, চায়ের জল আর কি ফুটছে। এখানে এই যে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি খাবো হচ্ছে মুড়ি মাখা। আর এই যে এখানে ডিম এনে রেখেছি, এই যে এখানে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম দিয়ে একটা মানে ভুজিয়া মতো বানিয়ে দেবো চন্দনকে, কারণ কালকের হচ্ছে রুটি রয়েছে অনেকগুলো। এই যে কালকের, এই দেখো কতগুলো রুটি রয়েছে এখানে, পাঁচটা পাঁচটা রুটি রয়েছে। তো এই তো এটা হচ্ছে ভাজবো, ভুজিয়া ভুজিয়া মতো আর কি করে দেবো। আর চলো কেন রান্নাঘরে খটর মটর আওয়াজ পেয়েছি দেখাচ্ছি। ওই দেখো রান্নাঘরে উঠে দেখি রান্নাঘরে খটর মটর আওয়াজ, কি আওয়াজ কি আওয়াজ, গিয়ে দেখি এই যে পাস্তা বানাচ্ছে উনি নিজে নিজে, এই যে পাস্তা বানিয়ে পাস্তা বসে বসে দেখো আরাম করে খাচ্ছে। মানে রান্না শিখে শিখেও জ্বালা, বুঝেছো, মানে রান্না শিখিয়েও জ্বালা। আর গ্যাস জ্বালাতে পারে না, গ্যাসে করে না, কারণ গ্যাস জ্বালাতে ভয় পায়, এখনো পারে না জ্বালাতে, ভয় পায় কি গ্যাস জ্বালাতেই পারে না। ওই যে ইন্ডাকশান, ইন্ডাকশানে ফটস করে সুইচ দেয় আর ফটস করে বানিয়ে নেয়। তো ম্যাগি বানিয়েছে, ম্যাগিটা বানাচ্ছে ঠিক আছে, জল দিয়ে ম্যাগি বানায়, কিন্তু পাস্তাটাও বানিয়েছে। আর এত সুন্দর বানিয়েছে পাস্তাটা, দেখো পুরো সয়া সস ফস দিয়ে পুরো কালারফুল। আমি খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। তো নিজের একার জন্য বানিয়েছে, আমাদের জন্য বানায়নি জানো তো,
আরেকবার খাবে?
অল্প করে বানিয়েছে নিজের।
তো নিজের একার জন্য বানিয়েছে, তো খাচ্ছে। এখন আমাদের খাবারটা রেডি করছি, চলো খাবারটা রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে। ঢং কত, থালা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, হটপটের মধ্যে বসেই খাওয়া যায় না, বউকে খাটাতে হবে না সকাল সকাল। তো বন্ধুরা এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, এই হয়েছে আলু, এইটা দেখাচ্ছি আমি, এটা দেখাচ্ছি, আলু পেঁয়াজ ডিম দিয়ে একটা ভুজিয়া করেছি। আর এটা হচ্ছে আমার জন্য। দেখি কি এই এলাচটা কে দিল এখানে? তোর বাবা নিশ্চয়, তোর বাবা দিয়েছে, তোর বাবা ছাড়া কেউ দেবে না এটা এলাচটা।
আমি তো খাইনি যে এলাচ।
তো মুড়ি দেখি কি চানাচুর, মানে ওই যে বাবা যে ঝুরি ভাজাগুলো এনেছে ছিল, ওমা ইয়ে খুলে দেখি কি, কৌটো খুলে দেখি কি নেই,
ও মা জানো আমার এই চুলটা না এখন কানের মধ্যে ঢুকে যাচ্ছে।
তাই জন্য তাই জন্য এখন এই যে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই খাবো। আর এই যে সোয়াবিনের তরকারি ছিল কালকের, একটু বের করে নিলাম, মুড়ি দিয়ে খেয়ে নেবো আমি। আর এই যে চা, আর এই যে দেখো সেই মালপোয়া, মানে বাবা ছেলে সাটিয়েই যাচ্ছে, সাটিয়ে যাচ্ছে মালপোয়া।
দেখো মা,
চা দিয়ে খাবে না আমার, আমার তাহলে তো ভাজাটা না ভাজলেই হতো গো, তাই না? আর আমি ওই যে রান্নার জোগাড় আবার বসিয়ে দিয়েছি, ওইখানে হচ্ছে প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
বারোটা বাজে। মর্নিং।
হ্যাঁ তো বারোটা বাজে, তো তোমার তো আর বারোটা বাজেনি।
আমার তো বারোটা বাজবে।
ডিম আলুর রান্না হবে আজকে, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে এইমাত্র উঠলো, বাজারে তো কোনো যাওয়ার, তো কি করবো আমি জানি নাকি, আমি তো ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আজকে ডিমের ঝোল রান্না হবে। ভালো হাঁসের ডিম।
আর ওই যে সোনা ওখানে লেখালেখি পড়াপড়ি করছে। তো চলো খেয়ে নিই, হ্যাঁ ঘড়িতে বারোটা বাজে।
মা তোমার রান্না হয়নি এখনো?
তুই না একটু আগে খেলি বাবা, এখনই আবার খিদেও পেয়ে গেছে। সত্যি তোর পেটের মধ্যে বললাম না, সত্যি রাক্ষস রাক্ষস।
গদ আছে, গদ গদ।
তো বন্ধুরা আমার স্নান পুজো সবকিছু সেরে সুরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর হচ্ছে আজকে রান্না হবে বললামই তো ডিমের ঝোল, ওখানে ওই যে ডিম আলু ছুলে রেখেছি, তারপরে
আর কিসের ডিম বলো তো? দেখো
ওখানে ডিম আলু ছুলে রেখেছি, ভাতের চাল ধুয়ে রেডি করে রেখেছি। এখন শুধু ডিমের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না, কারণ আর আজকে সেরকম কিছু খেয়ে মানে রান্না করতে ইচ্ছা করছে না আজকে বিশেষ করে। তার মধ্যে ওই যে বরটা আমার গেল না বাজারে, আজকে রবিবার যদিও ভস করে নাক ডেকে ঘুমাচ্ছে, তাই জন্য আমি ভাবলাম থাক ডিম রয়েছে ডিমটাই করি। আর মাংস গেল সপ্তাহে এত পরিমাণে তিনবার মানে গেল সপ্তাহে তিন তিন দিন পর পর মাংস খাওয়া হয়েছে, ওই জন্য আজকে আর মানে এই সপ্তাহে আর মাংস খাওয়ার রুচি নেই কারোরই মুখে। তো ওই জন্য ডিমের ঝোল করছি, হাঁসের ডিমের ঝোল করবো, আর কিছু করবো না। তো চলো এই যে মশলাগুলো রেডি করে নিই, ডিমের মশলা। তো বন্ধুরা আমার রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে, এবার রান্নাটা ঝটপট করে করে নিই। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর আমি ডিমগুলো দিয়ে দিলাম। একটু নুন হলুদ কড়াইতে আগে দিয়ে নিয়েছি, না হলে ডিমগুলো লেগে লেগে যাওয়ার ভয় থাকে। তো তারপরে ডিম দেওয়ার পরে আবার নুন হলুদ দিলাম।
তাতে করে ডিমের কালারগুলো খুব সুন্দর আসে, মানে ডিমের নুন হলুদ আর কি পরে দিলে। তো তারপরে ডিমগুলো বেশ লাল লাল করে একটু কড়া করে ভেজে নিলাম, কারণ সোনা আবার না কড়া করে ডিমটা ভাজলে ভালো খায়। তারপরে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম, কারণ এখনকার আলুগুলো না ভেজে না নিলে, মানে এই ছোটো আলু বিশেষ করে ভেজে না নিলে না ঠিক ভালো লাগে না টেস্ট। তারপরে হচ্ছে আলু ভাজা তুলে নিয়ে এবার হচ্ছে অল্প আর একটু তেল দিয়ে দিলাম, কারণ তেলটা প্রায় শেষের দিকে, মানে শেষ হয়ে গেছে কড়াইতে আর কি। তারপরে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, তারপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এরপরে মশলাটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা জানো তো পেঁয়াজটা আগে দিতে ভুলে গেছি, মানে ভাজার সময় আর কি। প্রথমে আগে পেঁয়াজটা দিয়ে নিলে ভালো হতো, কিন্তু ভুলে গেছি, যাই হোক কিছু করার নেই। তারপরে আমি ওই যে মশলাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটা পেঁয়াজ দিয়েছিলাম বাটার জন্য। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে, মানে নুন, হলুদ, জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো একটুখানি দিলাম। কাঁচা লঙ্কা যদিও বা একটু বেটে দিয়েছি, কিন্তু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এবার মশলাটাকে ভালো করে কষাবো। কষিয়ে দেখো একেবারে শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে এই যে ডিম আর আলুটা দিয়ে শুধু কষাবো একটুখানি। ওই মানে ডিম আলু ভাজাটা যার মধ্যে তুলেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে মানে তেলটা দিয়ে দেবো। তারপরে এরম করে ঢেকে ঢেকে কষাবো, তাহলেই হয়ে যাবে একদম ডিমের কষা আমার রেডি।
রবিবার তাও খেতে দিচ্ছে না, ছুটি তো আজকে, তাও দাও, খিদে তো পাচ্ছে, খিদের মানে জানটা তো বেরিয়ে যাচ্ছে। আজকে কি খেতে দেবে না নাকি?
হয়ে গেছে তো কষা কষা হাঁসের ডিম আজকে একদমই কষা হয়েছে, কষা।
আরে কষা কষাই রাখবে না ঝোল দেবে?
না আর ঝোল দেবো না, এটা কষাই রাখবো আজকে, কষা কষা
রাতেবেলা রুটি করবে, ঠিক আছে?
খাওয়াবো, খালি খাওয়ার তার। দেখেছো বন্ধুরা, দেখেছো দেখেছো যে কোনটার সাথে কোনটা ভালো যায়, এইটুকু বয়সে ওর একদম ই হয়ে গেছে।
রুটি না করলেও লুচি করো।
তো এই যে আমার হচ্ছে ডিম কষা একদম রেডি। আজকে একদম ইয়ে করলাম, ঝোল টোল দিলাম না, মানে জল টল দিলাম না, কষা কষাই করলাম। আজকে ভেবেইছি এরকম কষা কষা করবো, যেহেতু মাংস নেই আজকে। আসলে মাংস আজকে খেতে ইচ্ছাই করছিল না, মানে ওই জন্য আমি আরও বলিও নি চন্দনকে। আর ঘুমাচ্ছিল সকালবেলা, তো ভাবলাম গেল সপ্তাহে তো অনেকদিন খাওয়া হলো, আজকে এই এই সপ্তাহে থাক, ডিম কষাটাই করি, এই সপ্তাহ থাক না, যখন মুড হবে তখন খাবো। তো যাই হোক, এই যে আমার রান্না একদম কমপ্লিট, গরম মশলা দিয়ে দিয়েছি। চলো এবার হচ্ছে খাবার পালা, তো বসে থাকো, খাও। কি হয়েছে?
আমায় এত বড় বড় ডিম দিয়েছো কেন? এইটুক তোমার দোকানে ডিম বড় বেড়েছো, একটা ছোট বেড়েছে ডিম।
এই আমাকে তেজপাতা দিচ্ছ কেন?
মাথা, এই লোকটা না মাথা মুথা খারাপ করে দেয়। দেখো একই সাইজের ডিম সব, তারপরেও
দুটো ডিম পারলে বড় বড়, একটা ছোট পারলে। বয়স হয়েছে তো তাই জন্য ছোট ডিম।
না গো, ও ডিম খেতে ভালোবাসে না অতটাও, সেই জন্য দিলাম। ও খেতে চায় না এমনিতেও, তাই জন্য ছোট একটা ডিম দিলাম। তো বন্ধুরা দেখো,
আর বাবাকে ছোট ডিম দিতে, আমার পাতায় তেজপাতা কেন দিলে?
ও মাথা মাথা গেছে তো, তোরাই আমার মাথাটা খারাপ করে দিচ্ছিস না।
এই রাত্রে শির বুক কর।
তো চলো বন্ধুরা, এই যে ডিমের কষা আর ভাত, আজকে আর কিছু না। আমার বর তো আমাদের আমাদের মাংস এনে দিল না, কি করবো, এটাই খেতে হবে।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর চলে আসলাম রাতের খাবার বানানোর জন্য। মুখের মধ্যে জোয়ান রয়েছে তাই জন্য কথাগুলো এরকম বাজছে। তো ভাত বসিয়ে দিলাম একটুখানি, আর তরকারি তো আছে, আর তরকারি করতে হবে না। দেখো দুপুরে কড়াইটাও মাজিনি, সাবানটা শেষ হয়ে গেছে, নতুন সাবান বের করলাম। আর অল্প করে চালেরই ভাত বসালাম, কারণ ভাত না রয়েছে কিছুটা, অনেকটাই রয়েছে। আমি অল্প করেই চাল নিলাম, অনেকটা বলতে মানে যা রয়েছে তাতে তিনজনের কম পড়বে, হয়েও যেত, কিন্তু তাও আবার একটুখানি চালের আবার যদি কম পড়ে, ওই জন্য থাক, সকালে যদি থেকে যায়, কালকে তো সোমবার, তো পান্তা ভাত খাওয়া যাবে থাকলে, ওই জন্য ভাত আবার বসিয়ে দিলাম। মুখের মধ্যে না জোয়ান রয়েছে, ওই জন্য কথা বলতে পারছি না। তো চলো, বাবা ছেলে কেউই ঘরে নেই, আমি আর ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা। আমি বসে বসে ওই সিনেমা দেখছিলাম, আমার মোবাইলে নেটও শেষ হয়ে গেছে, তাই এই টিভিতেই দেখছিলাম, আর আমার মোবাইলের নেটটা শেষ হয়ে গেছে। তো চলো বাসনটা মেজে ফেলি। তো বন্ধুরা দুপুরবেলা রান্না করতে করতে কি বলেছিলাম, যে আমাদের যখন মুড হবে তখনই আবার চিকেন খাওয়া হবে। এই দেখো, বললাম না চন্দন বেরিয়েছে, এই দেখো দেখেছো, ঠিক চিকেন নিয়ে চলে এসছে। একবেলা খায়নি, আরেক বেলা এখন চিকেন ছাড়া খাবে। দেখো ডিমের ঝোল রান্না করেছি সকালে, আর সত্যি এরা পারে। তো যাই হোক, এখন আমি কোনো মতেই চিকেন আর রান্না করব না, কারণ ডিমের ঝোল রয়েছে, ওগুলো দিয়ে খাবে, কালকে করব, বুঝলে কি গো? আমি কিন্তু চিকেন আজকে করবো না। তো যাই হোক চলো চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রাখি। আর ওদিকে আমার ভাতও প্রায় হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম, কারণ চিকেনটা ধুয়ে তারপর আমি ভাত উপর দেবো।
আর চুলটা না হয় না।
তো বন্ধুরা তোমাদের বললাম, দেখালাম ভাত বসিয়েছি আমি, আমার ভাতটা না বসালেই হতো। দেখো আবার চাউমিন নিয়ে চলে এসেছে। সেদিন শুধু বলেছিলাম চাউমিনটা বেশ কোথা থেকে এনেছে গো, ওই চাউমিনটা ভালো ভালো লেগেছে। ব্যাস দেখো এক প্যাকেট না, তাও দুই প্যাকেট চাউমিন নিয়ে চলে এসেছে। কতগুলো ভাত করলাম, আর এই চাউমিন যদি পেটে পড়ে আর ভাত খাবে এরা? খাবে না তো।
ভাই ফুচকা তো চাউমিন ভালো খায় না, ভালো খায় না, ভালো খায় না ওটা, ওকে তুমি বরঞ্চ ভাত দিয়ে দাও।
হ্যাঁ তো ভালো খায়, তাই বলে কি এখন রাতে খাওয়ার সময় তুমি সন্ধ্যাবেলা আনতে ঠিক আছে, আর তারপরে এক প্যাকেট আনতে ঠিক আছে, দুই প্যাকেট চাউমিন এখন আনার তো কোনো দরকারই নেই।
তুমি কাঁটাগুলো ফেলো না, কাঁটাগুলো লাগে কাজে।
এখন রাতের ভাত খাবে, এখন দশটা বাজে, কিছু বলার নেই তোমাকে। আবার লুকিয়ে রেখেছে জানো তো, এনে লুকিয়ে রেখেছে যাতে আমি বকা টকা দেবো নাকি। এই যে সোনা আসলো, তারপর দেখাচ্ছে। তো যাই হোক চলো, এনেছে তো খেতেই হবে না, ভালো লাগছে মনটা যদিও বা এনেছে।
তো চলো বন্ধুরা খেয়ে।
চলো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে এইখানে মাংসটা একটু ম্যারিনেট করে রাখলাম, মানে পেঁয়াজ আদা রসুন ছাড়া, শুধু আর কি নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো এগুলো দিয়ে, কারণ একটু তেল দিয়ে, কারণ তাহলে না আবার ডিপ ফ্রিজে রাখতে হবে, আর ডিপ ফ্রিজে রাখলে সকালবেলা না মানে বরফ ছুটতে চায় না। আর আমি আর সোনা একটু একটু ভাত খেলাম, চন্দন তো আর ভাত খেলো না, কারণ ওর পেটে আর জায়গা, ওর পেটটা এমনিতেই দেখো পুরো মনে হচ্ছে না সেই ইসের মতো, মানে ওই গোল শুধু পেটটা দেখা যায় শরীরের থেকে। আর আমি আর সোনা আবার একটু একটু ভাত খেলাম, কারণ ভাত না খেলে আমার আর সোনা চলবে না। চাউমিন খাই আর রুটি খাই আর যাই খাই, সোনা রুটি খেলে আর ভাত খেত না, কিন্তু ওই যে চাউমিনটা খেয়েছে না একটু ভাত খেলো। তো যাই হোক, এখন এই যে ফ্রিজে রেখে দেবো। আর ঘড়িতে এগারোটা বেজে গেছে প্রায়, পাঁচ মিনিট হয়তো বাকি আছে। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আজকের ভিডিওটা আমার বরকে দিয়ে শেষ করি। বলো আজকের ভিডিও, বলো বলে দাও আজকের ভিডিওটা কেমন লেগেছে,
আজকের ভিডিওটা কেমন লেগেছে?
যদি ভালো লাগে তারপর কি করবে,
যদি ভালো লাগে সদা সঙ্গে থাকবে,
লাইক কমেন্ট শেয়ার করবে না বলো,
সব কিছুই করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে,
আর চ্যানেলটিকে
বেশি করে দেখবে।
সাবস্ক্রাইব করবে না,
হয়তো বেশি করে দেখবার জন্য সাবস্ক্রাইব করতে হবে।
আর ফেসবুক পেজ থেকে যারা দেখছে তারা কি করবে,
তো ফেসবুকে লাইক করে দেবে,
ফলো করবে না।
ফেসবুকে ফলো করে না, ফলো করবে।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক।
বলো বন্ধুরা, আমার বউয়ের সঙ্গে ফিরে আসছি।
তো চলো বন্ধুরা, tata, good night, tata, good night. দেখো মনে হচ্ছে অসুস্থ অসুস্থ দেখে মনে হচ্ছে না। চলো টাটা।
Good night.